রাজবংশী ছড়া, অস্ত্রহীন যোদ্ধা। হামার জমি হামার হাল, হয়া গেইছি টালমাটাল, জলধারায় ডাঙাত খুজির ধরছি। ওই পার হইতে এপার আসি, গাজিয়া উঠিছে নেতা নেত্রী, উমার কৌশলত পড়ি হইছি এক নাম্বার চাষি। বাংলার দাতা পরিত্রাতা হুমা এলা, সমস্ত ডিপার্টমেন্টত চালকের আসনত বসি দেখাছে খেলা। উমার দয়াত সি ও ডি গ্রুপত কিছু সুযোগ পাইছি। হামার এমএলএ হামার সাংসদ, কিন্তু হুমা বসি আছে সর্বোচ্চ পদত, হামার মাথাত কঠাল ভাঙি খাসে। হামার কি নাই যোগ্য মানসি? এইলা এক শ্রেণীর কেরামতি। রাজবংশী জাতিটা কোণঠাসা করাই উমার উদ্দেশ্য। নমস্কার, নমস্কার।